এবং নাগরিকের ন্যায় ন্যায্যতার ভিত্তিতে একটি রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিল এদেশের মুক্তিযোদ্ধারা। এই মুক্তিযোদ্ধাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে 1971 সালে স্বাধীনতার যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছিলেন এবং শহীদ হয়েছেন, সে সকল শহীদ এবং যে সকল মা বোন নিজের জীবন উৎসর্গ করেছেন অথবা সতীত্ব হারিয়েছেন অথবা বীরাঙ্গনা হয়েছেন, সে সকল শহীদদের আজ 16 ডিসেম্বর তাদের রুহের মাগফিরাত কামনা করে শুরু করছি বাংলাদেশ ভূমিহীন আন্দোলনের আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ ভূমিহীন আন্দোলনের সাধারণ সম্পাদক শেখ নাসির উদ্দিন এবং অধ্যক্ষ সামিউল আলম রাসু সহ টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথরিয়া কৃষক, শ্রমিক, ভূমিহীন আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই দেশ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের দেশ। এই 18 কোটি মানুষ সকল দল মত নির্বিশেষে স্বাধীনভাবে বসবাস করবে, তাদের মতামত প্রকাশ করবে, এই লক্ষ্যেই স্বাধীনতা যুদ্ধ করেছিল এই দেশের সকল আপাময় মানুষ। কিন্তু দুঃখের বিষয়, স্বাধীনতার 53 বছরেও এই দেশের মানুষ এখনো স্বাধীনভাবে বসবাস করতে পারেনি দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র চক্রান্তের কারণে। এই ষড়যন্ত্র চক্রান্ত 53 সাল আগে, 53 বছর আগে যেমন শুরু হয়েছিল, এখনো চলছে, এর ধারাবাহিকতা চলমান আছে। কারণ এর প্রথম এবং এদেশের মানুষের প্রথম এবং প্রধান শত্রু ভারত। ভারতীয়রা কখনো এই দেশের মানুষ, এই দেশ ন্যায় ন্যায্যতার মধ্যে গণতান্ত্রিকভাবে সকল দল মত নির্বিশেষে প্রতিষ্ঠিত হোক অথবা বসবাস করুক, তারা কখনো মেনে নেয় না। তারা কখনো চায় না এই দেশের মানুষ স্থিতিশীলভাবে জীবনযাপন করুক, অর্থনৈতিকভাবে সমৃদ্ধি অর্জন করুক, সকল দলমত নির্বিশেষে সকল ধর্মের মানুষ সুন্দর সুষ্ঠু জীবনযাপন করুক। কারণ সবসময় তারা ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত। সম্মানিত সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন তাদের ষড়যন্ত্র চক্রান্তের এই কলা কৌশল। ভারতীয় প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় সবসময় বাংলাদেশকে একটি অস্থিতিশীল, অকার্যকর রাষ্ট্র করতে চায়। তারা সবসময় বিভিন্ন প্রচার প্রপাগান্ডায় ব্যস্ত। তারা বাংলাদেশকে সহ এদেশের বিভিন্ন সংখ্যালঘু, সংখ্যাগুরু এবং হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানদের মধ্যে ধর্মীয় ভেদাভেদ, ধর্মীয় দাঙ্গা হাঙ্গামা লিপ্ত যেন লেগে থাকে, তার জন্য তারা উস্কানি দিয়ে যাচ্ছে। আমরা 18 কোটি মানুষ, আমরা এক এবং অভিন্ন। আমরা এই দেশ স্বাধীন করেছি কোনো দলীয় দলমত নির্বিশেষে নয়, সকল মতামতের ভিত্তিতে, সকল দলমত ভিত্তিতে আমরা এই দেশ স্বাধীন করেছি কাঁধে কাঁধ মিলিয়ে। আমরা ভারতীয়দের আগ্রাসনকে রুখে দেব। আমরা 18 কোটি মানুষ, আমরা 36 কোটি হাত। ভারতীয় উপমহাদেশে যতই 120 কোটি, 120 কোটি থাকুক, জনগণ থাকুক, তারা কখনোই তাদের নীতি নৈতিকতা দিয়ে এদেশের মানুষের সাথে পারবে না। আমরা 24-এর গণ অভ্যুত্থানে অর্জিত সরকার যে গঠিত হয়েছে, এই সরকারকে আমরা পরিষ্কার করে বলতে চাই, ন্যায় ন্যায্যতার মধ্যে আপনারা এগিয়ে যাবেন এবং এই দেশের মানুষ আপনাদের সাথে থাকবে। এবং সেই সাথে বাংলাদেশ ভূমিহীন আন্দোলনের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাই, সংস্কারগুলোর যে আপনারা পদক্ষেপ নিয়েছেন, এই সংস্কারগুলো অনতিবিলম্বে আপনারা বাস্তবায়ন করুন এবং ভূমি সংস্কার এবং কৃষি সংস্কার এবং সংবিধান সংস্কার করুন। এই সংস্কারে শুধু আপনি ওই কৃষক শ্রমিক ন্যায় ন্যায্যতার মধ্যে যারা এই দেশের প্রান্তিক মানুষ, তাদেরকে কমিশনে অন্তর্ভুক্ত করুন। শুধু সচিবালয় সচিব অথবা শিক্ষিত ডক্টরেট ডিগ্রিধারী এদেরকে সম্পৃক্ত করে কোনো লাভ নেই। এদেশের মানুষ যারা প্রান্তিক মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যাদের জীবন জীবিকার গল্প বাস্তবতার সাথে সম্পৃক্ত, তাদেরকে আপনি কমিশনে সম্পৃক্ত করুন। সেই জন্য ভূমি কমিশন এবং কৃষি কমিশনে বাংলাদেশ ভূমিহীন আন্দোলনের নেতা শেখ নাসির উদ্দিনকে অন্তর্ভুক্ত সহ অন্যান্যদেরকে অন্তর্ভুক্ত করা হোক এবং সংবিধান সংস্কারের সাথে যারা সম্পৃক্ত এদেশের আমলা কামলা সরকারি কর্মকর্তাদেরকে এই সকল কমিশনের অন্তর্ভুক্ত করে কোনো লাভ হবে না। কারণ 1970 সালে স্বাধীনতার পর যে সংবিধান রচিত হয়েছে, এই সংবিধান ডক্টর কামাল হোসেন এবং ডক্টরেট ডিগ্রিধারীরা করেছে, কিন্তু এই সংবিধান সম্পূর্ণরূপে অকার্যকর হয়েছে। এই সংবিধান কখনো মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন করতে পারে নাই। তার ফলশ্রুতিতে 71-এর পর 1/11/90 সাল এবং বিভিন্ন গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, এদেশের মানুষ রক্ত দিয়েছে, এদেশের মানুষ জীবন দিয়েছে, কিন্তু সংবিধান কখনো এদেশের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন করতে পারে নাই। আমরা ফ্যাসিস্টকে দেখেছি, যখন এদেশের মানুষ তার ন্যায্যতার কথা বলেছে, যখন এদেশের মানুষ তার অধিকারের কথা বলেছে, যখন কৃষক তার ভোট ও ভাতের কথা বলেছে, যখন ভূমিহীন মানুষ তার ন্যায্যতার কথা বলেছে, তখন শাসক শ্রেণী ফ্যাসিস্ট হাসিনা এবং অতীতে যত শোষক ছিল তারা সবসময় গণতন্ত্রের দোহাই দিয়ে সংবিধানের কথা বলেছে, তারা গণতন্ত্রের দোহাই দিয়ে হাইকোর্টের কথা বলেছে, তারা গণতন্ত্রের দোহাই দিয়ে তারা ওই সচিবালয়ের কথা বলেছে। আমরা সাধারণ মানুষ হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সংবিধান এগুলো কিছুই জানতে চাই না। আমরা চাই ন্যায্যতা, আমরা চাই ভোট ও ভাতের অধিকার, আমরা চাই সুষম বন্টন, আমরা চাই সকল দল মত নির্বিশেষে একটি সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশ হবে একটি সুন্দর সুষম বাংলাদেশ, যেখানে সকল ধর্মের মানুষ সুন্দরভাবে বসবাস করবে। এবং পরিশেষে আরেকটি কথা বলতে চাই, ইসকনের নাম দিয়ে যারা এই দেশে ষড়যন্ত্র চক্রান্ত করে, হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, যত মৌলবাদী, যত সন্ত্রাসী সংগঠন আছে, আমরা বাংলাদেশ ভূমিহীন আন্দোলনের পক্ষ থেকে তাদেরকে নিষিদ্ধের দাবি করছি। সেই সাথে মাজার সহ বাংলাদেশে সকল কিছুর প্রতি সমান যেন সম্মান দেখানো হয়, তার জোর দাবি জানাচ্ছি। এবং বাংলাদেশ সংবিধানের সংস্কার করতে হলে বাংলাদেশ সংবিধানের সাথে যার সম্পৃক্ততা রয়েছে অ্যাডভোকেট হাসনাত কাইয়ুমকে এই কমিশনে সম্পৃক্ত করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। এবং কৃষি কমিশন, ভূমি কমিশনে, কৃষি কমিশন এবং ভূমি কমিশনে অবশ্যই শেখ নাসিরুদ্দিন এবং সামিউল আলম রাসুকে অন্তর্ভুক্ত করতে হবে। এটাই হলো বাংলাদেশ ভূমিহীন আন্দোলনের দাবি। এবং সেই সাথে বাংলাদেশ ভূমিহীন আন্দোলন পরিষ্কার করে বলতে চাই, আগে ন্যায় ন্যায্যতার মধ্যে সংস্কার করতে হবে, তারপরে বাংলাদেশে নির্বাচন দিতে হবে। কারণ নির্বাচনের নাম দিয়ে ক্ষমতার পালাবদল এই দেশের মানুষ আর দেখতে চায় না। কারণ প্রত্যেক বছর 5 বছর 10 বছর পর পর গণ অভ্যুত্থান হবে, আর এই গণ অভ্যুত্থানে প্রাণ দিবে দেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, আর ক্ষমতায় বসবে হলো সচিব, আমলা, কামলা, সোহার বাচ্চারা। আমরা পরিষ্কার করে বলতে চাই, এমন একটি রাষ্ট্র ব্যবস্থা করতে হবে যে ব্যবস্থায় একজন শাসক নয়, একজন ম্যানেজার দরকার, যে ম্যানেজ করবে। আমরা এমন একটি ব্যবস্থা চাই, একজন মন্ত্রী চাই না, আমরা চাই একজন ব্যবস্থাপক, যেখানে মানুষের অধিকার এবং ন্যায্যতার কথা শুনবে এবং বলবে। কারণ আমরা যতই চিল্লাচিল্লি করি এই প্রেস ক্লাব সহ বিভিন্ন রাস্তাঘাটে, মাঠে ময়দানে, আমাদের কথা ওই সচিবালয়ের কামলা আমলারা কেউ শুনে না, কারণ তারা নিজেদের নিজেদের ভাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত। এই 53 বছরে এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এদেশের সরকারি কর্মকর্তা, কর্মচারী এবং রাজনীতিবিদের নাম নিয়ে এদেশের রাজনীতিবিদেরা বেগমপাড়া, ওই কানাডা, বিভিন্ন দেশে তারা টাকা পাচার করেছে। আর বড় বড় কথা বলে, রাত্রেবেলা একরকম কথা বলে আর দিনের বেলায় সাধারণ মানুষের সাথে আরেক রকম কথা বলে। আমরা তাই এমন একটি দেশ চাই যেই দেশ হবে সত্য ন্যায় ন্যায্যতার মধ্যে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ ভূমিহীন আন্দোলন একটি অরাজনৈতিক সংগঠন হলেও ন্যায় ন্যায্যতার মধ্যে সাধারণ কৃষক মানুষের কথা বলে যায় এবং এদের দাবির জন্য সবসময় সোচ্চার। টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথরিয়া সবখানে বাংলাদেশ ভূমিহীন আন্দোলন এদেশের মানুষের জন্য বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। আমরা চাই এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হোক, ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠিত হোক। তাই আমরা বারবার বলতে চাই, আমরা আন্দোলন সংগ্রাম করব আমরা, আর ক্ষমতার ভাগিদার হবে এই দেশের শোষক এবং সুবিধাভোগীরা। কারণ আপনারা জানেন 24-এর গণ অভ্যুত্থানে কারা আন্দোলন সংগ্রাম করেছে। আপনারা দেখেছেন 24-এর 71 সালে স্বাধীনতা যুদ্ধে কারা স্বাধীনতা যুদ্ধ করেছে। আপনারা দেখেছেন 90-এর গণ অভ্যুত্থানে কে শহীদ হয়েছে, কারা শাহাদাত বরণ করেছে, এরা সকল কৃষক শ্রমিক মেহনতি জনতার সন্তান এবং এদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ। যারা সুবিধাভোগী, সরকারি আমলা কামলা, মন্ত্রী এমপি হয়, তারা কখনো এই দেশের সরকারি কোনো ন্যায় ন্যায্যতার আন্দোলন সংগ্রামে এরা থাকে না। এরা সবসময় সুবিধা ভোগ করে। এরা বিভিন্ন এসির এবং বিভিন্ন আরামায়েশে ব্যস্ত। এই যে আমাদের সামনে আছে পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এরা কারা? এরা সুবিধাভোগী। পাকিস্তান আমলে আমরা যারা পাকিস্তানের শাসক শ্রেণীর সুবিধাভোগী ছিল, স্বাধীনতার পর তারা এসে এই দেশে আবার ওই ক্ষমতা ভোগীদের সাথে একত্রিত হয়ে এদেশের শাসনভার ক্ষমতা তারাই নিয়েছে। সাধারণ মানুষের অধিকার আদায়ের জন্য তারা কখনোই কাজ করে নাই। আমরা পরিষ্কার করে বলতে চাই, 24-এর গণ অভ্যুত্থান যে অর্জিত হয়েছে, এই অর্জিত অভ্যুত্থানে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে, এটাই আমরা প্রত্যাশা করি। প্রফেসর ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে, এই সরকার কোনো রাজনৈতিক সরকার নয়। এই সরকার এদেশের সাধারণ মানুষের সরকার, এই সরকার এদেশের 18 কোটি মানুষের সরকার, এই সরকার এদেশের কৃষক শ্রমিক মেহনতি জনতার সরকার। তাই আমরা পরিষ্কার করে বলতে চাই, আগে সংস্কার, তারপরে নির্বাচন। আগে সংস্কার করতে হবে সাম্য ন্যায্যতার মধ্যে, তারপরে নির্বাচন দিতে হবে। তাই এই নির্বাচন সংস্কারের জন্য যে সকল সংস্কার কমিশন গঠিত হয়েছে, এ সকল প্রত্যেকটা সংস্কার কমিশনে শহীদ বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র শিক্ষকদেরকে না ঢুকিয়ে কৃষক শ্রমিক মেহনতি জনতাদেরকে সম্পৃক্ত করতে হবে। এবং সেই সাথে বাংলাদেশ ভূমিহীন আন্দোলন সহ অন্যান্য যারা সমমনা রাজনৈতিক সংগঠনগুলা এদেশের মানুষের জন্য অধিকার, ন্যায় ন্যায্যতার জন্য সংগ্রাম করেছে, তাদেরকে এই সকল কমিশনে সম্পৃক্ত করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। এবং সেই সাথে জোর দাবি জানাচ্ছি, এদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানুষের সহনীয় পর্যায়ে আনতে হবে, মানুষ জীবন জীবিকাকে স্বাভাবিক করতে হবে, মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং মানুষের যেন সুন্দরভাবে জীবনযাপন করতে হবে, কোর্ট কাছারিগুলোকে সচল করতে হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। জয় হোক মেহনতি জনতার, জয় হোক সাধারণ মানুষের, জয় হোক ভূমিহীন আন্দোলনের, জয় হোক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ।
আমাদের ভূমিহীন আন্দোলনের আজকের মানববন্ধন অনুষ্ঠানের সভাপতি, ভূমিহীন আন্দোলনের বন্ধুরা, সবাইকে আমার লালমনিরহাট জেলা ভূমিহীন আন্দোলনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন।